নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 12ই আষাঢ় 27শে জুন শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 12ই আষাঢ় আর 27শে জুন আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই আষাঢ় 27শে জুন শুক্রবার, সূর্যোদয় 5টা 4:57, সূর্যাস্ত 6:24। শুক্রবার দ্বিতীয়া দিবা 1:20, পুনর্বসু নক্ষত্র দিবা 9:45, ব্যাঘাত যোগ রাত্রি 12:24, কৈলবকরণ দিবা 1:20 গতে তৈতিলকরণ, রাত্রি 7:51 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে রবি আর বৃহস্পতি, কর্কটে চন্দ্র আর বুধ। চন্দ্র আজকে প্রথমে পুনর্বসু নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে, আর এরপরে মঙ্গল আর কেতু অবস্থান করছে সিংহে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ 27শে জুন, অর্থাৎ 27শে জুন 12ই আষাঢ় শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা, আপনার রাশির দ্বাদশে চন্দ্র আর বুধের অবস্থান মোটেও শুভজনক নয়। একদিক দিয়ে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি আপনাকে যথেষ্ট চিন্তায় রাখতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার নিজের মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। কোনো ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতার সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার জীবনে আপনার শারীরিক, মানসিক, আর্থিক, পারিবারিক সমস্যার সমাধানে এগিয়ে আসবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18329, 18329, 18329। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে সবচেয়ে সৌভাগ্যবান আছে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা উপকার। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, বিশেষ করে পেটের সমস্যা, জ্বর জ্বালা, সর্দি কাশির সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা বা গ্যাস অম্বলের সমস্যায় কাবু হতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। একে অপরের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থাকলে আজকের দিনে তা সেরে নিতেই পারেন। তবে দুর্ঘটনা যোগ আছে। রাস্তাঘাটে চলাচলে, বর্ষাকাল, জল চতুর্দিকে, রাস্তাঘাটে চলাচলের সময় বিশেষ সতর্ক ও সাবধানতা উভয় অবলম্বন করা উচিত সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার কাছে।
এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি রথের চাকার রশ্মিতে অবশ্যই হাত দিন, রথের টানুন, এতে জগন্নাথের কৃপা পাবেন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ উতলে উঠবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে সুখের নতুন আধার তৈরি হবে, যা আপনার পরিবারের প্রত্যেক সদস্যের বিপদ আপদ থেকে রক্ষা করে আপনার জীবনকে আনন্দ প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 27শে জুন, আজ শুক্রবার, আজ শুভ রথযাত্রা, আজকের 12ই আষাঢ়ের রাশিফল প্রকাশ করলাম। তারপরে যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।